মানে কতগুলো স্বৈরাচারী আচরণ দেখছি। আমি দ্বিতীয় সবচেয়ে লজিক্যালটা নিয়ে পরে আসছি, মাঝেরটা নিয়ে কথা বলি। মানে একটা বাজেট ভার্সিটি দিয়েছে, সরকারকে সেটা মেনে নিতে হবে। প্রশ্ন হচ্ছে কেন? একটা সরকারের সীমাবদ্ধতা থাকে, বাংলাদেশ সরকারের তো আছেই, সে চাইলেই যে কোনো কিছু পারে না। দেশে প্রচুর ইউনিভার্সিটি আছে, মানে এখন জেলায় জেলায় ইউনিভার্সিটি করা আছে। আওয়ামী লীগের এই পদক্ষেপটার বিরুদ্ধে তখন থেকে কথা বলছি। আমাদের এত গ্র্যাজুয়েট মাস্টার্সের প্রয়োজন নাই, খুব খারাপ শোনায় তারপরে বলছি নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এভাবে গ্র্যাজুয়েট এবং মাস্টার্স তৈরি করা, যারা শেষ পর্যন্ত কোনো দক্ষতা অর্জন করে না, বেশিরভাগ এক্সেপশন বাদ দিয়ে, এরপর বিসিএস এর পেছনে সময় নষ্ট করতে থাকে। আমাদের এই ক্ষতি যে কবে পূরণ হবে আমি জানি না। আবাসিক যে তাদের সমস্যা আছে, সেটা আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি 25-26 অর্থ বছর থেকে কার্যকর করা অত্যন্ত ইললজিক্যাল একটা দাবি। এরপর বিশ্ববিদ্যালয়ের 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাট না করেই অনুমোদন করা। একটা ইউনিভার্সিটি তারা যে বাজেট দিচ্ছে সেটা কাটছাট করা যাবে না, এমনকি বাজেট হয়ে যাওয়ার পরও কাটছাট করতে হয়। সম্পূরক বাজেট বলে একটা বস্তু আছে, যখন দেখা যায় বিশেষ করে উন্নয়ন বাজেট ঠিকঠাক মতো খরচ করা যাচ্ছে না বা সরকারের ফান্ডের ক্রাইসিস আছে, বাড়তেও পারে কমতেও পারে, এগুলো ফিক্স করা যায় না, এগুলো অন্যায় আবদার। এবং এত টিচার আছেন ওখানে, তাদের কাছে মনে হলো না তারা এসে সংহতি প্রকাশ করছেন, ভালো লক্ষণ না।